আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। তা আজকে আমার টপিকস হলো ক্যালসিয়াম ট্যাবলেট এবং খাল কেটে কুমির আনা। সাধারণত আমরা একটু ব্যথায় ভুগলে বা একটু জয়েন্টে পেন হলো, শরীরের কোথাও ব্যথা হলো, আমরা নিজের থেকে ফার্মেসিতে গিয়ে বলি যে ক্যালসিয়াম ট্যাবলেট দেন। অথবা আপনি আপনার ব্যথা নিয়ে একজন ডাক্তারের কাছে গেলেন, উনি জেনে অথবা না জেনে অথবা কোম্পানির কাছ থেকে কমিশন খেয়ে আপনার প্রেসক্রিপশানে ক্যালসিয়াম ট্যাবলেট উনি লিখে দিলেন। এভাবে মাসের পর মাস, দিনের পর দিন আপনি ক্যালসিয়াম ট্যাবলেট সেবন করে যাচ্ছেন। কিন্তু আপনি কি জানেন এই ক্যালসিয়াম ট্যাবলেটই আপনার জীবনের জন্য একসময় কাল হয়ে দাঁড়াতে পারে। আপনি যখন দীর্ঘদিন ক্যালসিয়াম ট্যাবলেট সেবন করবেন, সেক্ষেত্রে আপনার শরীরের ভিতরে ক্যালসিয়াম ডিপোজিশন হতে থাকবে, ক্যালসিয়াম জমা হতে থাকবে। আর আরও একটি আশ্চর্যজনক বিষয় হলো, যেটা অনেকে আমরা জানি না, আমাদের কিডনির পাথর এবং পিত্তথলির পাথর এইটটি থেকে এইটটি পার্সেন্টই এই ক্যালসিয়াম জনিত হয়ে থাকে। এই ক্যালসিয়াম জনিত কারণে এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট কিডনি এবং পিত্তথলি পাথর হয়ে থাকে। তাহলে এভাবে যদি আপনি দিনের পর দিন ক্যালসিয়াম ট্যাবলেট খেতে থাকেন এবং আপনার শরীরের মধ্যে ক্যালসিয়াম জমতে থাকে, তাহলে আপনার পরিণতি কি দাঁড়াতে পারে? একটা সময় দেখা যাবে আপনি কিডনি অথবা পিত্তথলি পাথরে ভুগতেছেন। এতে হবে কি, আপনার শরীরের জন্য কষ্ট হবে, অর্থ নষ্ট হবে, আপনাকে একটা সময় সার্জারির মতো কষ্ট ভোগ করতে হতে পারে। তো কাজেই ক্যালসিয়াম ট্যাবলেট অহেতুক অযথাই কেউ খাবেন না। তো আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।